দর্শকদের সঙ্গে যে দাওয়াতের মতো গুরুত্বপূর্ণ একটি কাজ যেটি আসলে আমরা করছি আলহামদুলিল্লাহ বিভিন্ন ভাবেই আমাদের সমাজে দাওয়াতের কাজ হচ্ছে চলছে তো এক্ষেত্রে পদ্ধতি কেমন ছিল যদি একটু বলতেন الحمد لله رب العالمين والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين درسك سرطان প্রথমে আপনাকে আমি মোবারকবাদ জানাচ্ছি কারণ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনি উপস্থাপনা করেছেন কোনো সন্দেহ নেই ইসলাম পৃথিবীর বুকে একমাত্র আল্লাহর মনোনীত দিন এবং শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা জি আর এই ইসলামেই গোটা বিশ্বে ছড়িয়ে যাবে এটি আল্লাহ আল্লা সুবাহালা চান এবং মুসলিমরাও চান জি আর এজন্য যারা ইসলামী বিশেষ ব্যক্তিত্ব তাদের দায়িত্ব হল এটিকে ছড়িয়ে দেওয়ার কাজে আত্মনিয়োগ করা যে প্রশ্ন আপনি রেখেছেন যে আসলেই আমাদের দেশেও বিভিন্ন প্রেক্ষাপটে ওয়াজ মাহফিলে বলি মসজিদে খুতবায় বলি বা বিভিন্ন সভা সেমিনারে বলি বিভিন্নজন বিভিন্নভাবে করে থাকেন কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ইসলামের প্রতিটি আবাদত প্রথম হলো আল্লাহর জন্য হতে হবে দ্বিতীয় হলো মোহাম্মদ সাল্লামকে মডেল হিসাবে সামনে রেখে করতে হবে এটা আমরা বলি সব সকল ক্ষেত্রে যে ধরনের আবাদত হোক সেটি সাধারণ জনগণের আবাদত হোক আর ওলামাদের আবাদত হোক জি জি এমন নয় যে ওলামা বা খতিব ইমাম তাদের আবাদত হলে রাসুসাল্লামকে সামনে রেখে তার অনুসরণ করে করার প্রয়োজন নাই ইচ্ছা মতো করবে এটি সুযোগ হতে পারে না আল্লাহ রাসুল আলাইহি সাল্লাম দাওয়াতের অনেক মর্যাদা বর্ণনা করেছেন কিন্তু আবার মনে রাখতে হবে তিনি বলেন যে ব্যক্তি এমন একটা কাজ করবে আবাদত করবে দাওয়াতি কাজ হোক যে কাজ হোক সেটা যদি রাসুল উল্লা সালসাল্লাম ও সাহাবাইকেরামের নীতি নির্দেশনার আলোকে না হয় তাহলে সেটি কখনোই গ্রহণযোগ্য নয় প্রত্যাখ্যানযোগ্য হয় এজন্য জন্য আল্লাহ সুবাহ তালা কর্নকারি মেয়ে একাধিক আয়াতে রাসুল সাল্লাহ ইসাল্লামের অনুসরণের কথা বলেছেন লাকাদ লকাদান আলাকুমফি ইল্লাহী ওসুয়াতুল হাসানা এটি ব্যাপক সকল দিক থেকে রাসুলুল্লাহ সাল্লাম আমাদের মডেল মডেল আমি খতিব হলেও আমার মডেল তিনি আমি ওয়াইজ হলেও আমার মডেল তিনি আমি গবেষক হলেও আমার মডেল তিনি সকল দিক থেকে সুতরাং আমার কার্যক্রম কার্যক্রমগুলিও আমার খেয়াল খুশি মতো হলে আল্লাহর কাছে কবুলের আশা করা যায় না হতে পারে বহু মানুষ বাহবা আমাকে জানাবে কিন্তু এই বাহবা জানালেই তো শেষ নয় আসল তো হলো হওয়া সেই জন্য আমরা বলবো যে অবশ্যই সকল দাওয়াতি কাজে যারা অংশগ্রহণ করে থাকেন ভূমিকা রাখেন অবদান রাখেন তাদের সব সবসময় মনে রাখতে হবে এটি আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে এক মানুষ আজকে আমরা কি করি আমার একটু জনপ্রিয়তা মানুষ দেখুক আমি এখন তো সোশ্যাল মিডিয়ায় একটু আমি ভাইরাল হই এগুলি অনেকেই চাই আল্লাহ আকবর এটি অত্যন্ত ভয়াবহ বিষয় আমাদের সকলের চাওয়া পাওয়া থাকবে যে আল্লাহ আলাকে সন্তুষ্ট করার জন্যই তার নির্দেশে আমি এই কাজ করছি তিনি যেন খুশি হন মানুষ অটোমেটিক খুশি হবে আর তিনি যদি খুশি না হন দুনিয়ার সব মানুষ যদি আমাকে বাহবা জানায় সামান্যতম এর কোনো মূল্য নেই এটি প্রথমে লক্ষ্য রাখবো দ্বিতীয় লক্ষ্য রাখবো যে মুহাম্মদ তিনি কোন বিষয় না রয়েছে যে ক্ষেত্রে দাওতি কাজ করেননি সকল ক্ষেত্রে তিনি আমাদের জন্য আপনি রাষ্ট্রীয় পর্যায়ে দাওতী কাজ করবেন নবী সাল আলী হোসাল্লাম সেই রোম সম্রাট সেই যুগের সবচেয়ে বড় যিনি ক্ষমতাধর তার কাছেও তিনি দাওতি কাজ করেছেন সেই সেই পদ্ধতিও আপনার সামনে উপস্থিত রয়েছে আপনি মাঠ পর্যায়ে গিয়ে সাধারণ জনতার কাছে দাওয়াতি কাজ করবেন সেটাও নবী করেছেন আপনি জনসমাবেশে করবেন সেই মিনার বাজারে সেই সময় নবী সাল আলী সেখানেও করেছেন সুতরাং সব কিছুর মডেল যেহেতু নবী সাল্লাহু আলী হোসাল্লাম রয়েছেন তাই আজকে অনেক ভাইদেরকে দেখা যায় যে তারা বক্তব্য বা ফিল্ডে মানুষকে খুশি করার জন্য হাসানোর জন্য এমনকি বানাওটি কেসা কাহিনী কথাবার্তা দিয়ে মানুষকে খুব মুগ্ধ করে রাখার চেষ্টা করে জি সেই প্রসঙ্গেটা আমরা এখানে আরেকটি দিক হচ্ছে যে যারা দায়ী হিসাবে কাজ করছেন মোবাল্লিক হিসেবে যারা ময়দানে মাঠে ময়দানে প্রান্তিক লেভেলের মানুষের কাছে দাওয়াত পৌঁছাচ্ছেন সমাজের সর্ব লেভেলে কাজ করছেন প্রথমত কি এ বিষয়টি জরুরি কিনা যে যিনি দায়ী হিসাবে কাজ করবেন সেই বক্তব্যের বাস্তব নমুনা তার নিজের জীবনের ভিতরে আমল আনা বা আমরা যদি এক কথায় বলি যে সেফাতো দায়ী বা দায়ী আসলে কি বৈশিষ্ট্য হওয়া উচিত সুন্দর কথা বলেছেন আমরা যদি আরেকটি আয়াতে লক্ষ্য করি যেখানে দাওয়াতের মর্যাদা বর্ণনা করা হয়েছে আল্লাহ বলছেন ও ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা অধিক সুন্দর হতে পারে সম্পদ হলেই আমার কথা অধিক সুন্দর নয় আমি অনেক ডিগ্রি অর্জন করলেই আমার কথা অধিক সুন্দর নয় বা আরো কোনো বৈশিষ্ট্য ক্ষমতা বেশি থাকলে আমার কথা সুন্দর অধিক নয় আল্লাহ বলছেন ওই ব্যক্তির কথা পৃথিবীর বুকে সবচেয়ে অধিক সুন্দর যার মাঝে তিনটি বৈশিষ্ট্য প্রথম আল্লাহর দিকে দেয় না ও সব কাজগুলি তার নিজের মধ্যে ফুটিয়ে তোলে নিজের মাঝে রয়েছে আজকে আমরা মানুষকে সত সত্য বলার উপদেশ দেই কিন্তু আমি যদি নিজে সত্য না বলি আল্লাহর কাছে আমার এই দাওয়াত ভালো বলে মূল্যায়ন হবে না সুতরাং আমাকে আমার পরিবর্তন নিয়ে আসতে হবে এই জন্য রাসুলসাল্লি হুসাল্লাম তার বাস্তব জীবনটা আমরা যদি দেখি মানুষ তার প্রতি কেন মুগ্ধ হয়েছিলেন তার বাস্তব আচরণ দেখে কালচার দেখে কথাবার্তা শুনে সব কিছু দেখেই মানুষ আগে তার মুগ্ধ হয়েছে তার কথা শোনার আগে তার সব কিছু দেখেই সুতরাং যারা দায়ী ইল আল্লাহ হবে আল্লাহর পথে দাওয়াতের কাজ করবে তাদের নিজেদের ব্যক্তিগত আচরণ ব্যক্তিগত স্বভাব ব্যক্তিগত কর্মকাণ্ড সব কিছুকেই অবশ্যই সুন্দর করে নিতে হবে না হলে এটি একটি ভয়াবহ পরিণতি যেটি সৈবরির হাদিসে এসেছে কেয়ামতের কঠিন ভয়াবহ দিনে এমন ব্যক্তিদেরকে উপস্থাপন করা হবে যাদের বেশ বিরাট মানুষ তার নারী খিলখিল করতে থাকবে এবং এই কঠিন ভয়াবহ শাস্তি সে উপভোগ করবে ভোগ করবে জিজ্ঞাসা করা হবে অন্যরা যারা তার কথা শুনে দিনের এসেছে যে আমি তো আপনার কথা শুনে ভালো পথ পেয়েছি কিন্তু আপনার এই ভয়াবহ অবস্থা কেন তিনি বলতে বাধ্য হবেন যে আমি আপনাদেরকে যে ভালোর উপদেশ দিয়েছি আসলে আমি সে ভালো কাজ করিনি যে খারাপ থেকে নিষেধ করেছি আসলে আমি সে খারাপ থেকে বিরত থাকিনি যার কারণে আজকে আমাকে এই শাস্তি ভয়াবহ ভোগ করতে হচ্ছে এটি বাস্তব আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আমাদের দাওয়াতের ক্ষেত্রে বর্তমান সমসাময়িক সময়কে যদি আমরা সামনে রাখি তাহলে আমরা এমন কিছু অবস্থা দেখতে পাই মাঠে ময়দানে যে আমার মতের সঙ্গে যখন আরেকজন মানুষের মত না মিলে তখন তার প্রতি বিষোদাগার করা তার চরিত্র হনন করা মিথ্যাচার করা উগ্রতা প্রদর্শন করা এই কাজগুলোকে একজন দায়ের বৈশিষ্ট্য হতে পারে ধন্যবাদ সুন্দর কথা বলেছেন আসলে দেখুন আল্লাহ সুহানব আলা দাওয়াতের কৌশল নিয়েও বলেছেন সুরান্নাহাল একশত পঁচিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন ও দিল হাসানা একজন মানুষকে আমি সুন্দর কৌশলে হেকমার সাথে দাওয়াত দেব সুন্দর বক্তব্য কথার মাধ্যমে দাওয়াত দেব প্রয়োজনে যদি প্রয়োজন দেখা দেয় এটি প্রথম নয় এটা হলো শেষটাই যদি প্রয়োজন দেখা দেয় তার সাথে আমি তর্ক বিতর্কেও লিপ্ত হতে পারি কিন্তু ইসলাম শর্ত দিয়েছে উত্তম পন্থায় উত্তম পন্থা মানে কি আমি আপনার সাথে তর্ক করতে গিয়ে যদি আপনার চরিত্র হনন করতে যাই এটা তো কোনোদিন উত্তম পন্থা হতে পারে না এটা তো আপনার প্রতি আমি বিদ্বেষী হয়ে ব্যক্তি আক্রমণ হয়ে ব্যক্তি আক্রমণ হয়ে গেল তো এই জন্য আমরা এক্ষেত্রে বলবো সকলকে যে বিশেষ করে আমরা দেখি অনেক সময় কিছু ভাইরা আমাদের বাহাস বাহাস নিয়ে খুব বেশি হওয়ার জন্য তারা চেষ্টা করে আমরা বলবো যে ইসলাম কখনোই বহাজ কে প্রথম পর্যায়ে রাখে। একজন মানুষের সাথে হেওয়ার বা সংলাপের প্রয়োজন হবে অসুবিধা নেই ইসলাম অনুমতি দিয়েছে সেটা কিন্তু ইসলাম এটাকে প্রথম সিরিয়ালে রাখেনি প্রথম সিরিয়ালে অন্যগুলি শেষ পর্যায়ে যদি এটি দেখা দেয় সেটি শর্ত সাপেক্ষে আমি কাউকে মানুষের সামনে হেউ করার জন্য যদি এই বাহাসে লিপ্ত হই বা এই মোনাজারা বা এই সংলাপে তাহলে এটি ইসলামের কাজ নয় এটি ইসলামের স্বভাব নয় লক্ষ্য করুন বহু সাল্লাম কারোর সাথে সংলাপ করতে গিয়ে এমনভাবে করেছেন বেশি আর প্রয়োজন হয়নি সংলাপের মধ্য দিয়ে সাল্লামের প্রতি সে আত্মসমর্পণ অসংখ্য দৃষ্টান্ত রয়েছে তাহলে আমরা সাল্লামকে যখন মডেল হিসাবে নেব তখন তো আমাদের এই কাজগুলি কখনো বৈধ হবে না জন্য সাথে আমার দ্বিমত হতে পারে সেটি আমি করান সন্ন্যার যৌক্তিক দিকগুলি তুলে ধরবো এতটুকু আমার দায়িত্ব যে এটা হলো সঠিক এটা মানা উচিত এর চেয়ে বেশি কাউকে আমি তুচ্ছ তাচ্ছিল্য হেউ করে জনসম্মুখে তাকে খারাপ করে তুলব ইসলামের শিক্ষা অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমরা এই বিষয়ের উপর আলোচনা আরো শুনবো ইনশাল্লাহ তারা ছোট বিরতির পরে প্রিয় দর্শক শ্রোতা আমরা চমৎকার আলোচনা শুনছিলাম সময় হয়ে গিয়েছে একটি ছোট্ট বিরতির ফিরছে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ থাকুন আমাদের সঙ্গে

প্রত্যেক নামাজের সুন্নত নামাজ তো পড়া বাধ্যতামূলক বা কোন কোন নামাজের সুন্নত পড়তে হয় নামাজের সাথে আচ্ছা আচ্ছা অনেক ধন্যবাদ আপনাকে দর্শক শেখ আমরা দুটো প্রশ্ন পেয়েছি প্রথম প্রশ্নটি ছিল সাম্প্রতিক আমল বাংলাদেশে দেখেছি পাঁচ তারিখের পরবর্তী সময়ে এবং বিশেষ করে কয়েকদিন ধরে দেখছি বিভিন্ন মাজার ভাঙার একটা মানে কার্যক্রম চলছে ব্যাপারটাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন বা কবরকেন্দ্রিকের যে মাজারগুলো তৈরি হচ্ছে এবং সেখানে নানান রকমের শিল্পের কাজ হচ্ছে এ ব্যাপারেও যদি আপনি একটু বলেন ধন্যবাদ আমরা ক্ষেত্রে বলবো প্রথম বিষয়ে আল্লাহ রসূল সাল্লাল্লাহ আলিহুসাল্লাম বলেন মানরা আমিন খুমুং কারান ফালি ওয়াই ইউর হ বিয়ে দে ফাই ইল নাম ইয়েস জাতীয় রাইফা বেলিসা আদা আফুল ইমান কেউ কোনো ইসলাম গরহিত কোনো কাজ দেখলে সেটি তার শক্তি দিয়ে প্রতিরোধ করার ব্যবস্থা নেবে যদি অক্ষম হয় তাহলে কথা দিয়ে যদি অক্ষম হয় তাহলে আন্তরিকভাবে আর এটা মানের বিষয় জি পৃথিবীর বুকে আল্লাহর কাছে সবচেয়ে বড় অন্যায় হলো শেরকের বিষয় জি সবচেয়ে বড় অন্যায় শেরকের বিষয় তো আমরা ইদানিং যেমন দেখছি সোশ্যাল মিডিয়ায় মাজার ভাঙার বিষয় তেমনি মাজারে কি হচ্ছে এগুলিও কিন্তু একটু দেখানো হচ্ছে কিভাবে গাজার আসর মানব মানুষের মানুষত্ব বলতে কিছু আছে বলে মনে হয় না এগুলি এগুলি যেন মানুষকে এক হলো ইমান থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে ইমান নষ্ট করে দিচ্ছে দ্বিতীয় হলো না তার মাঝে মানবতা বা মানুষত্ব বলে কিছু আছে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে এই মাজারগুলি তো দুই দিক থেকে এক হলো সবচেয়ে বড় অন্যায় যেটা শেরকে লিপ্ত করছে দ্বিতীয় হলো সবচেয়ে নোংরা কাজে জড়িয়ে দিচ্ছে তাহলে সবগুলির দিকে আমরা যদি চিন্তা করি তাহলে এটি ভয়াবহ খুব নিকৃষ্ট কাজ তাই উচিত সকলেরই রাসুর সাল্লাম বা ইসলামের নির্দেশ অনুযায়ী এর প্রতিবাদ করা এখন প্রশ্ন হলো আমরা কি সবাই দলবদ্ধ হয়ে গিয়ে এখানে ভাঙব যেভাবে হচ্ছে সেটা না সেটা করা উচিত না আমরা বলবো এখানে অবস্থা ভেদে ইসলামে ইসলাম অন্যায়ের প্রতিবাদ করার জন্য নির্দেশ দিয়েছে আমি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি সেখানে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব হয় বড় ধরনের সমস্যা তৈরি না হয় তাহলে আমি করতে পারব সেটা আর যদি দেখা যায় যে বড় ধরনের সমস্যা এর পিছনে আসবে রক্তক্ষয়ী পরিবেশ তৈরি হবে আরও কিছু জটিলতা তৈরি হবে তাহলে সেই ক্ষেত্রে আমাকে ওই পর্যায়ে যাওয়া যাবে না সেটি প্রশাসনের দায়িত্ব সেটা দেখবে সেটি প্রশাসনের দায়িত্ব হবে এই জন্য মাজার সবগুলি যে সমান তা নয় কোথাও হয়তো আপনি আমি একজন মানুষ বললেও দেখা যায় ওটা পরিষ্কার হয়ে যাবে কোনো গ্যাঞ্জাম হবে না সেখানে তাহলে সেটা আমরা করতে এই ক্ষেত্র আমাদের আসলে দাওয়ার কাজটা অনেক ব্যাপক বাড়ানো দরকার এই মানুষকে এই মানুষেরা যে মাজারে এই আয়োজনগুলি করছে কেন তারাও দেখবেন যে আপনাকে বুঝাবে এটা একটা ভালো কাজ করতেছে তারা আসলে তো ভালো নয় কারণ তার কাছে ইসলামের সঠিক বুঝটা নাই এজন্য এই দাওয়াতের কাজগুলিও আমাদের দাওয়াতী কাজের মাধ্যমে তাদেরকে আসলে বিরত রাখতে হবে এই সকল কাজ থেকে জি অনেক ধন্যবাদ আমাদের আরেকজন দর্শকের প্রশ্ন ছিল উনি বলেছেন যে সুন্না নামাজ সম্পর্কে এগুলো জরুরি কিনা বা পড়তে হবে কিনা আমরা সেই দর্শকের প্রশ্নের আলোকে বলবো যে সুন্না সালাত আসলে দুই ধরনের রয়েছে একটিকে বলা হয় সন্না মোয়াক্কাদা আর বলে বলা হয় সন্না গাইরি মোয়াক্কাদা জি মোয়াক্কাদা বলা হয় যেটির গুরুত্ব একটু বেশি এসেছে রাসুল সালাম নিজেও পড়েছেন এবং পড়ার জন্য মর্যাদা বর্ণনা করেছেন উদ্বুদ্ধ করেছেন আর যেটার গুরুত্ব কম এসেছে যেমন উদাহরণস্বরূপ পাঁচ অক্ত সালাতে বারো রাকাত সন্না মোয়াক্কাদা জহরের পূর্বে চার রাকাত পরে দুই রাকাত মাগরিবের পরে দুই রাকাত এশার পরে দুই রাকাত ফজরের পূর্বে দুই রাকাত এই বারো রাকাতের মর্যাদা এসেছে আল্লাহ রসুল বলেন কেউ যদি এই বারো রাকাত নিয়মিত পড়ে তাহলে তার জন্য জান্নাতের একটি অট্টালিকা তৈরি করে দেওয়া হয় বিশাল মর্যাদা তাই আমরা বলবো যে সন্না মানেই হলো সেটি করতে পারলে সোয়াব যদি না করতে পারি বিশেষ কারণে তাহলে আমি গুণাগার হব না তবে এগুলি বর্জন করা উচিত নয় এই এই কি অনেক ধরনের অনেকে বলে বলে ফেলে এটি কখনোই বলা উচিত নয় আমার সময় হলো না এটা আলাদা কিন্তু আমি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যদি অবজ্ঞা করি তাহলে অবশ্যই গুণাকার হবে তো তাই আমরা বলবো এক হলো বিশাল মর্যাদা লাভের জন্য দ্বিতীয় হলো অন্য রেখা দিশে এসেছে ফরজ সালাতে যদি কারো কখনো হিসাবের সময় ঘাটতি এসে যায় এই সন্ন্যাগুলি দিয়ে সেটা রিকভারি করা হবে কেমতের দিন এটা একটি বিশাল আপনার জন্য প্লাস পয়েন্ট আমাদের সবাইকে তৌফিক দিন সে আমাদের হাতে আর সময় নেই আপনাকে অনেক অনেক শুকরিয়া জাযাক আল্লাহ খায়ের প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজন আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনলাম তার উপরে আমল করার তৌফিক দান করুন আপনাদের সবাইকে আবারো শুকরিয়া জানিয়ে শেষ করছি আজকের মতো ইনশাআল্লাহ তাআলা